আচ্ছা তপ এর বানানটা উড়লে কি হয় উল্টালে কি হয় মানে তপ তপস্যা ভগবানের হৃদয় তপস্যার পাত্র চাই তপস্যা ছাড়া আমাকে আর তপস্যার অর্থ কি করলাম এই তিন ঘন্টা এখানে কষ্ট স্বীকার করা এই যে ভগবৎ কথা শোনার জন্য সাধুসঙ্গ সঙ্গ বানানোর জন্য শরীরের কষ্টটা সহনশীল করা কি বলবো আমাদের আচ্ছা আপনি সারা দিন দোকানদারির করে যখন টাকা গুনেন কষ্ট হয় তো টাকা গুনতে কষ্ট হয় কয় লাখ কয় হাজার বরঞ্চ কেউ যদি আসে বহু ছেলে মেয়ে তাদের দিকে পরে কথা বলো সময় নেই মালা জপ করতে ঘুম আসবে কেন এটা অর্জন না এটা উপার্জন না আপনার ওই টাকা তো নিয়ে যেতে পারবেন না নাম জপটা পরকালের সাথে যাবে কিন্তু মানুষের অনেক জন্ম অভ্যাস না মালা জপ করতে বললে ঘুম টাকা জপ টাকা জপ করতে বসলে এখন যদি এসি বাসে করে ব্যান্ড বাজাতে বাজাতে মাইক বাজাতে বাজাতে বরযাত্রী নিয়ে যায় আপনাদের ঘুমাবেন এখন ঘুমাচ্ছেন কেন কষ্ট স্বীকার করার তাপ সহ্য করার নাম হলো তপস্যা এই তপস্যা যার নাই তার হৃদয়ে ভগবান বসবে না পাত্র হইল আচ্ছা তপ তপ মানে তপস্যা উল্টান বানান উল্টালে কি হয় পত প কে হবে কার্তিক দা পত পত মানে পতন তপস্যা যার নেই তার পতন অবশ্যম্ভাবি জয় রাধে তপস্যা যার নাই তার পতন অবশ্যই হবে তপ বানান উল্টালে হয় পত পত মানে পতন তার অবশ্যই পতন হবে ঘুমায় না এক এক জিনিসের জন্য যারা ঘুমাচ্ছিল তাদের ধন্যবাদ দিতে হয় ওদের জন্যই তো এই কথা বেরোলো মাঝে মাঝে ভগবতে সব আনন্দময় একবার হচ্ছে কি কেশিঘাটে মোরারিমোহনে পাঠ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর জন্মের কথা যেই বলতে গেছে ভগবানের আবির্ভাবে আনন্দ ছড়িয়ে পড়েছে বাইরে থেকে কোন দুষ্ট বালক টিনের উপর ইট ছুড়ে মেরেছে তখন পাঠক পণ্ডরিক উনি বলছেন কি এই দেখুন আসবে না শব্দ হবে না বাজিয়ে হবে না তাই হয় ওই দেখুন শব্দ হচ্ছে কিছু কিছু ঘটনা ভাগবতের সাথে মিলে যায় একবার বারবার কারেন্ট অফ হচ্ছে পাঠে বারবার যদি শব্দযন্ত্র অফ হয় শ্রোতাদের শ্রুতি মধুরতা থেকে বিঘ্ন ঘটে পাঠক এত বুদ্ধিমান বলে আমি আপনাদের কার কথা শোনাচ্ছি বলে কৃষ্ণের কথা কৃষ্ণের গায়ের রং কেমন কালো তা কৃষ্ণের বর্ণনা যখন দিচ্ছি মাঝে মাঝে কারেন্ট হয় তো কালোই নেমে আসছে কৃষ্ণকে দেখুন না ওর মধ্যে তো সব পরিস্থিতিতেই রাজি থাকলে দুঃখ আর এসে যাদের বললাম তারা কষ্ট পেবেন না আপনাদের জন্য দুটো ভাগবত বের হলো ধন্যবাদ তবে ঘুমাবেন না যে কথা বলছিলাম পুত্র পিতার পীড়াটা তুলতে পারছে না পিতা এগিয়ে যায় এগিয়ে বলে খোকা আমি তুলছি কিন্তু সন্তুষ্ট হয়ে দিয়ে আহা আমার খোকা আমার জন্য আনছে আচ্ছা এতে পুত্রের খুব পরিশ্রম হয় কঠোরতা আছে শুধু ভাবনা বাবার পিড়েটা ভগবান যেন বললেন আমি তো তোমার পরম পিতা বাবা ওইগুলো দেখা বন্ধ করো সামনে নাড়াচাড়া করলে আমার পাঠ বন্ধ হয়ে যাবে পরে দেখো কি বলছিলাম ভগবান বলছেন তোমার জগতের থেকে স্নেহ কোটিগুণ করুণা তোমার প্রতি আমার তুমি শুধু একটু ভাব রাখো যে আমি ভগবানে কর্ম সমর্পণ করব। ভগবানে একটু সেবা তার প্রসন্নতা করব এইটুকু ভাবুন না সারা দিনের মধ্যে ঘন্টা দিন রাত কিন্তু কতটুকু ভাবি ভগবানের সুখের কথা যমুনার কোলে খেলি কদম্বের বন রতন পরে বসাব দুজনে ভাবেন তো যে বৃন্দাবনে নীল যমুনার জল বইছে যমুনা পুলিনের দুই ধারে কদম্ব বৃক্ষের নীল বন কালো কদম্ব সেই কদম্ব বনের ঝিরিঝিরি বাতাসের মধ্যে স্বর্ণ পরে আমি যুগলকে বসিয়েছি আর হেমগৌর্বী অঙ্গ দিবস চন্দনগন্ধ একটু গন্ধ তো রাধারানীর কাপড়ে বস্ত্রতে একটু মালতির মালা গেতে দুজনকে পরিয়েছি তো একটু রাধা মাধবকে দোলনায় মনে মনে একটু দোল দিয়েছি তো একটু চামর বিজন করে তাদের শীতল হাওয়া দিয়েছি তো এই ভাবনাগুলো মনে আনাই ভক্তি অন্য কিছু না ভগবানকে সেবা দিয়ে সুখ দেওয়ার নাম হল ভক্তি এই যে আপনারা এখানে বসে হরিকথা শুনছেন এটাই ভক্তি কারণ শ্রবণাঙ্গের থেকে বড় ভক্তি অঙ্গ আর এই যে আপনারা শ্রবণ করছেন এটাই কলিযুগের বিশেষত শ্রেষ্ঠ ভক্তি অঙ্গ শ্রবণ এই যে আপনারা কষ্ট করে দাঁড়িয়ে কায়িক পরিশ্রম সহ্য করে প্রবাহ সহ্য করে এই কত দূরে আবার ঘরে ফিরে যাবেন কত রাত্রে এই যে ভগবানের কথা শ্রবণের জন্য এই যে পথ ক্লেশ এই যে কায় ক্লেশ এই যে ক্ষুধা তৃষ্ণা নিদ্রাকে জয় করা এটাই সব থেকে বড় ভগবৎ সেবা সব থেকে বড় ভক্তি অঙ্গ ভগবান আজ আনন্দে দেখছেন আমারই সৃষ্ট আমারই অংশ সনাতন অংশ আমারই অংশ ভক্তগণ আমার পুত্র সন্তানগণ আজ হিংসা বিদ্বেষ ভুলে একত্রিত হয়ে তারা আমার গুণগান করছে এতে ভগবানের আনন্দ হচ্ছে এই তাকে আনন্দ দেওয়ার নামই সেবা সেবা মানে আনন্দ আর আনন্দ বা সেবার নামই হলো ভক্তি কঠিন কিছু না কিন্তু জাগে কই সব তো সংসারের বাসনা জাগে নিজ ভোগের বাসনা জাগে ভগবানকে আনন্দ দেওয়ার বাসনা জাগে কই একটু জাগাও মা রান্না করতে গিয়ে যদি মনে করো রাধারানী রান্না করছেন গোবিন্দের জন্য শ্যামসুন্দর জন্য ওই রান্নাটাও তোমার ভগবত সেবা হয়ে যায় রাধারানী স্বর্ণ টুলের ওপরে বসেছেন আর রাধারানী শ্যামসুন্দরের চিন্তা করতে করতে অন্নটা রান্না করছেন ওই অন্নটাই ভজন হয়ে গেল গোবিন্দ সমর্পণ হয়ে গেল কিভাবে রাত দেয় জানেন এই জন্য সবার দ্বারা ভগবানের ভোগ রান্না হয় না একবার এক মা রান্না করছেন একজন ভক্ত গিয়ে ওই যে রান্নার একটা গন্ধ ওঠে না বাতাসে গন্ধ ওঠে মা আজকে প্রসাদ খুব ভালো লাগবে কষ্ট পেয়ে ওইটা নামিয়ে আবার রান্না চড়ালেন ভগবানের প্রসাদের আগে তুমিই তো উচ্ছিষ্ট করে দিলে এই জন্য ভগবানের ভোগ রান্না সবাই ওখানে এটো করে দেখবো স্বাদ কেমন হয়েছে ওইটা আপনি ভোগ করে দিলেন আপনি প্রসাদ করে দিলেন রাধারানীকে স্মরণ করে গোবিন্দ সেবায় লাগবে ভেবে করলে এমনি স্বাদ হয়ে যাবে লবণ চেক করতে হবে না কতটা স্বাদ হয়েছে উচ্ছিষ্ট হয়ে গেল ভাবনাটাই ভক্তি কলিযুগে আপনি ভগবানের সেবার ভাবনা ভাবুন আরে এক দরিদ্র রাখাল প্রতিষ্ঠানপুরে বাড়ি গোস্বামী বলছেন ভক্তি সন্দর্ভে তুনি রাখাল কিন্তু মনে মনে খুব ইচ্ছা আমি একটু ভগবানকে সেবা দেব কিন্তু সামর্থ্য নয় গরু রেখে বেড়ায় যা দু চার টাকা আয় করে তা সংসারে লেগে যায় কোথায় ভগবান সেবা করব একদিন গরুগুলো ছেড়ে দিয়ে সময় পেয়েছে ভাগবতে বসেছে ভাগবত আচার্য পাঠ করছেন সেবা মনে মনেও দেওয়া যায় সামর্থ্য যদি না থাকে সময় যদি না থাকে তো মনে মনে বিভিন্ন উপচারে ভগবানের সেবা দেওয়া যায় এতে ভগবান গ্রহণ করেন ওই কিশোর আনন্দে উদ্দেলিত হয়ে মনে করছে কেন এতদিন ভগবত শুনিনি মনে মনেও তার সেবা হয় মনোময় সেবা এ সেবার নাম হলো দ্রব্যময় সেবা না মনোময় সেবা আচ্ছা মনে মনে কুচিন্তা করলে কামের চিন্তা করলে পরিস্থিতির চিন্তা করলে প্রতিক্রিয়া হয় কিনা দেহ মনে একটু কথা বলুন হয় কিনা তা কাম বা কুচিন্তা করলে যদি তার প্রভাব মনে শরীরে পড়ে ভগবানের সেবা চিন্তা মনে মনে করলে প্রভাব পড়বে না অবশ্যই পড়বে মনময় সেবা ওই স্নান করেছে তিলক নিয়ে গরুগুলো ছেড়ে দিয়ে বড় বট বিকের বসে গেছে মনে মনে ভাবছে এটা মন্দির তৈরি করব প্রথম ইট এনেছে খ এনেছে বালি সিমেন্ট মিস্ত্রি এনেছে আরে গোবিন্দের মন্দির করব তো ইট কাঠ মাটি দিয়ে করব কেন মণিমুক্তা দিয়ে করব। মণিমুক্তা দিয়ে দোতলা মন্দির সুন্দর করে কাষ্টের সুন্দর সিংহাসন ওখানে যুগল রাধা মাধব দুই পাশে নিতাই গৌরকে বসিয়েছে মনে মনেই সব করছে মনে মনে ফুল চন্দন দিল মনে মনে বলছেন কি ভোগ দেব তো ক্ষীর রান্না করেছে ক্ষীর বড় ভালোবাসে আমাদের কানাইয়া বৃন্দাবনের ঠাকুরের মিষ্টি ভালোবাসে তো ওরা ক্ষীর তৈরি করে দিয়েছে ক্ষীরটা তৈরি করে ভাপ উঠছে মনে মনে ভাবছে এটা তো সেবা উপযোগী হয়নি ঠান্ডা হয়নি আঙুল দিয়ে মনে মনেই দেখতে গিয়ে বাইরের আঙুল খেয়ে পড়ে গেছে এটা হয় উচ্চ বারণ্ডা থেকে শিশু সন্তান হামাগুড়ি দিদ পড়ে গেল দুধ থেকে মা এই দৃশ্য দেখলে ব্যথাটা ওর থেকে মার বুকে বেশি লাগে ইস ককা পড়ে গেল ওই যে আত্মা আত্মযত ব্যথাটা ওখানে মার বুকে কিল লেগে যায় ওই যে সেবাটা মনে মনে যথার্থ ভক্তিতে দিচ্ছিল ওদিকে বৈকুণ্ঠে নারায়ণ হেসে উঠেছে লক্ষ্মী দেবী কমলা দেবী বললেন প্রভু ভক্তের কোনো লীলা দেখে হাসলেন বলে ওই দেখো মনে মনে মন্দির মনে মনে বিগ্রহ মনে মনে অর্চন মনে মনে ক্ষীর মনে মনের হাত আঙুল পড়েছে বাইরে লক্ষ্মী দেবী বলতে তাকে হয় মনের ক্ষীরে বাইরের আঙুল পড়ে বলে দেখো না তুমি বলে দেখবো কি তাহলে ওকে তুলে আনি বলে আমি আর যাব না ওকে বিমান পাঠালেন বিমান পাঠিয়ে বললেন আচ্ছা মৃত্যুর পরে তো কোনো আত্মা ভগবত আত্মা বৈকুণ্ঠে যায় চতুর্ভুজ ধরে ওকে সরাসরি বিমানে করে লক্ষ্মী দেবী সেবক নিয়ে গিয়ে বললেন তোমার আঙুলটা দেখি বৈকুণ্ঠে যাওয়ার পরে দেখে আঙুল ছে বলছে তোমার নারায়ণের সেবার এত বিলাস এক কাজ করো আর ফিরে যেতে হবে না এখানে বসে বসে সাক্ষাৎ সেবা করো তুমি এটা জীবগোস্বামী বলছেন এখন মনটাকে তো তার ভাবনাটা দিন মনে মনেও করতে যদি অলসতা থাকে তা আর কোথায় শোনেন মনের মধ্যে ভগবানের নাম রূপ লীলা সেবাই ভাবনাগুলো ঢোকান ওই মনে আর কিছু ঢুকবে না এটাই মনকে শান্ত করার মনকে সুস্থ করার মনকে সন্তুষ্টি করার মনের প্রসন্নতার এটাই একমাত্র মহংস ভগবানের নাম রূপ লীলাকে মনে দিয়ে দিন ওইখানে আর কিছু বসবে না কিন্তু এটা তো আমাদের রুচিতে আসতে হবে অনুভবে আসতে হবে না হলে হবে না আমি বলছিলাম ভক্তি সহজ শুধুমাত্র তাকে একটু সেবার তবে হ্যাঁ এখানে দুটো জিনিস বলেছিলাম কঠিন করে ফেলেছি সরলতা নাই এই যেমন বিশ্বাস করে নিল এই রাকাল সে বিশ্বাস করেই সেবা করলো আরেকটি জিনিস হল সরলতা যেমন চায়। আর ভগবানকে ভালোবাসতে গিয়ে নিজের কোনো সুখের চাওয়া পাওয়া যদি চেয়ে বসেন তাহলেও ভক্তি কঠিন হয়ে যাবে এই কথাটি একটু মন দিন আমি বারবার অনুরোধ প্রতি প্রতি পাঠে দেখবেন আমি একবার করে এই প্রসঙ্গটা আনি প্রতি পাঠে বলে কেন আনো বলে বারবার শুনতে শুনতে বলতে বলতে যদি হৃদয় একটু দাগ কাটে সেটা হলো ভগবানের কাছে নিজের কোনো সাংসারিক চাওয়া পাওয়া এটা নিয়ে যাবেন না হাজির হবেন না কারণ আপনার কি প্রয়োজন এটি যেমন পিতামাতা ভালো বোঝে সন্তানের কি প্রয়োজন এই জন্য মায়ের থেকে যে বেশি ভালোবাসে জানবেন ও রাক্ষস ও আপনাকে গিলে খাওয়ার জন্য পুতনা সেজে এসছে মায়ের থেকে জগতে যদি শাশুড়ির বেশি ভালোবাসে অন্য অন্য মা যদি বেশি ভালোবাসে জানবেন আপনি গেছেন রাক্ষস আপনাকে গিলে খাওয়ার জন্য প্রস্তুত সুধীজন এই জন্য কলি যুগে কলি যুগের উল্টো হয়ে গেছে আমি দেখেছি জামাই ষষ্ঠী হয় না জামাই ষষ্ঠীর দিন জামাই বন্ধু বান্ধব নিয়ে যায় কোন শাড়িটা পছন্দ এরপর থালাই করে পান সুবারি দিয়ে পিড়ের ওপরে বসিয়ে মাথায় করে দিয়ে তারপর ঘটা করে প্রণাম করে নিজের গর্ভধারিণীকে এইভাবে আনুষ্ঠানিকভাবে প্রণাম করে না এই আমাদের ভিতরে এই যে চাওয়া পাওয়া নিয়ে ভগবানের কাছে যাওয়া এটাতে প্রেম ভক্তি হবে না কৃষ্ণ শ্রীকৃষ্ণ কি বলছেন প্রভু কহে আমা ভজে, মাগে বিষয়, ভৈতান্য চৈতাম পয়ার এগুলো হৃদয়ে লিখে নিতে হবে গোবিন্দ বলছেন কৃষ্ণজি বলছেন প্রভু কহে আমা ভজে আমার ভজনা করছে অথচ টাকা দাও সুন্দরী রমণী দাও মান সম্মান দাও ছেলের চাকরি দাও মেয়ের ভালো জামাই দাও আমায় ভোজছে অত বিষয় চাচ্ছে প্রভু কহে আমা মাগে বিষয় সুখ অমৃত ছাড়ি বিষ মাগে এত বড় মূর্খ গোবিন্দাকে মূর্খ বলছেন আচ্ছা কখনো যদি প্রেসিডেন্ট বা দেশের প্রধানমন্ত্রী আপনার সাক্ষাৎকারের সুযোগ দেয় তা আপনি গণভবনে গিয়ে বলবেন একটা লাউ দিন গণভবনে ভালো লাউ ধরেছে রাষ্ট্রপতি মহাদায়ের কাছে দেখা করতে গেলে লাউ কুমড়ো চাইতে হয় রাজবাড়ি গেলে রাজধন চাইতে হয় ভগবানের কাছে গিয়ে চাইতে হয় ন ধনং ধন সুন্দরী কবিতাংবা জগদীশ কাময়মনীশ্বরের তুকি ভক্তি তৈ চৈতন্য মহাপ্রভু শ্রীকৃষ্ণ পরততত্ত্ব প্রেম অবতার ও শিরোমণি মহাপ্রভু আমাদের এই মন্ত্র শিখেছেন হে মাধব হে রাধারানী আমি ধন চাই না মান চাই না সুন্দরী রমণী চাই না কবিত্ব প্রতিভা যশখ্যাতি চাই না জন্মে জন্মে তোমার চরণে অহিতুকি ভক্তি দাও হেতু নাই তোমাকে ভালোবাসছি এর মাঝ কোনো হেতু যেন না এসে দাঁড়ায় নিজের কোনো সুখ বাঞ্চা যেন এসে না দাঁড়ায় আজ যদি এই ব্যাস পিঠে বসে মনে করি আমাকে ত্রিশ হাজার টাকা দিতে হবে কন্ট্যাক্ট করে আসি এর নিচে দিলে হবে না এক ঘন্টার বেশি আলোচনা করতে পারবো না আর যদি মনে করি আজকের আলোচনা এমন করে বুদ্ধিদীপ্ত কৌশলে করতে হবে যাতে মনে করে এই বক্তার কাছে অন্য বক্তা কেউ এর সমান নয় এই ভাবনা নিয়ে যদি এখানে বসেন তো শেষ ভক্তি তো বনে মরু কার জন্মে কোথায় জায়গা হবে তার ঠিকানা পাবেন না এই জন্য কোন নিজের বাসনা সত্য বাসনা নিয়ে ভগবানের কাছে যেতে নেই ওটা উপাসনা হয় না ওটা ভজন হয় না ওটা কামনাই হয় উপাসনা শব্দের অর্থ হলো উপযুক্ত আসনা ইতি উপাস ভগবানের নিকটে মনে মনে গমন করা তার চরণে নিজেকে বসা তার নিকটে বসা এর বলে উপাসনা তো ভগবানের চরণে গিয়ে যদি ছেলের চাকরির চিন্তা করি আমি কি ভগবানের চরণে আসি না ছেলের চাকরির মধ্যে আছি তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি লোক দেখছে আমি ঠাকুর ঘরে পূজা করছি গোবিন্দ বলছে এরা কপট এরা ছল করে যারা মন্দিরে দরজা দিয়ে ভগবানের ধ্যানের ভাবনা ভেবে বিষয় চিন্তা করে মনে মনে এরা কপট এই জন্য দয়া করে একটু প্রস্তুতি নিয়ে যান প্রস্তুতিটাই প্রভু নিজের কিছু চাই না তুমি সুখী হও তুমি আনন্দ পাও আমাকে তোমার চরণে দাস করে নাও যাতে তোমাকে সুখ দিতে পারি সেবা দিতে পারি এই কথাগুলো বললেই মনে আনন্দ হয় আর যারা এই ভজন করে গোবিন্দ তখন বললেন প্রভু কহে আমা ভজে মাগে বিষয় সুখ অমৃত ছাড়ি বিষ মাগে এত বড় মোর আমি বিজ্ঞ তাহে বিষয় বিষ কেন দিব সচরণামৃত দিয়া বিষয় ভোলাইব গোবিন্দ বলছেন কামনা বাসনা নিয়ে আসলেও যদি শুদ্ধ হরিকতা শুদ্ধ সাধুসঙ্গ পাও তবে ধীরে ধীরে তোমার ওই কামনাকে আমি তাড়িয়ে দিয়ে বিতাড়িত করে ওখানে প্রেম ভক্তি দিয়ে দেব প্রথম অবস্থায় কামনা বাসনা থাকবে ও যতই আমি বলি আমাদের প্রথম অবস্থায় নিজের সুখ সুবিধা চাওয়া পাওয়া থাকবে কিন্তু ধীরে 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 যখন বুঝতে শিখব তখন ধীরে ধীরে যেন মন থেকে ওটা চলে যায় তোমার সেবা ছাড়া তোমার সুখ ছাড়া আমি অন্য কিছু চাই না এই ভাবনাটার নাম ভক্তি এটা কঠিন কিছু নয় কঠিন আমরা করে নিয়েছি নিজ স্বত্ব নিজ ভোগের জন্য তুমি সুখী হও গোপীদের রাস রজনীতে গোবিন্দ বলছেন বলো গোপীগণ ব্রজসুন্দরীগণ বলো তোমরা বর নাও আমি বড় প্রসন্ন ব্রজসুন্দরীগণ বলেছিলেন বর যদি দিতে চাও চাই না তবে যদি দিতে চাও তো এই বর দাও তুমি সুখী হও আহা কত ছোট কথা তুমি বলি এটা তো আমার সুখের চাইলে বলো তোমার সুখ ছাড়া তোমার সেবা ছাড়া তো আমাদের স্বাতন্ত্র কোনো চাওয়া নেই এই হলো গোপি আরে গোপী রাত্রে যে ঘাসের অগ্র কমল অংশটা গাভীমা খেয়ে ফেলেছে আর ঘাসের নিচের অংশটা দেখবেন একটু সুচালো সুসের মতো ওইটা রাত্রে গোপি পরিষ্কার করতো কেটে কেটে কোন পথটাই পরিষ্কার করতো সারা বৃন্দাবন কি পরিষ্কার করতো না যে পথ দিয়ে গোষ্ঠে গোবিন্দ পরদিন সকালে হেঁটে যাবে ওই পথটাই ওই অগ্রভাগ গাবিমা খেয়ে নিলে শক্ত ঘাসের নিচের অংশটা গভীরা তুলে ফেলতো কেটে ফেলতো গোবি রাত্র জেগে এটা করো কেন লোককে লোক দেখে না রাত্রের গভীর অন্ধকারে কেন করো বল কালকে তো আমাদের প্রাণনাথ এখানে চরণ বিন্যস্ত করতে করতে যাবে যদি শক্ত ঘাসের ওপরে গোবিন্দের কোমল চরণ পড়ে তাহলে ব্যথাটা শুধু তার চরণে বাঁচবে না আমাদের হৃদয়েও বাঁচবে তো বলছেন চরণে ঘাস পুরলে ব্যথা চরণে লাগবে তোমাদের হৃদয় ছিদ্র হবে কেন আমাদের হৃদয়ে তার চরণ ছাড়া তো আর কিছু নেই ওইখানেই তার চরণকে বসিয়েছি ওইখানে ব্যথা লাগলে আমাদের হৃদয়ে আঘাতটা আসবে এ কথা আমরা কল্পনা করতে পারবো রুক্মিণী দেবী কুরুক্ষেত্রে বৃন্দাবন এবং মথুরা এবং বৃন্দাবন মিলনে রাধারানীকে একটু তপ্ত দুগ্ধ খাইয়েছিলেন রাধারানীর সৌন্দর্য মাধুর্য দেখে রুক্মিণী দেবী দুধ আর ঠান্ডা করতে পারেনি গরম দুধ খাইয়ে দিয়েছেন আর সন্ধ্যাবেলা রুক্মিণী দেবী তার প্রাণনাথ দ্বারকানাথের চরণ সেবা করতে গিয়ে দেখে গোবিন্দের লালিমা আর দিব্য চিহ্নিত এই কমল চরণ ফসকা পড়ে গেছে আরে প্রাণনাথ প্রভু আপনার চরণে এভাবে কে তাপ দিল ফোসকা উঠলো কি করে বলে একটু আগে তো তুমি পড়ালে তার মানে রাধারানীকে যে তপ্ত দুগ্ধটা খেতে দিলে ওই দুধটা শীতল ছিল না তপ্ত ছিল আর ঠাকুরানীর হৃদয়ে আমার চরণ ছাড়া অন্য কিছু নাই তাই ওই তাপটা আমার চরণ পুড়িয়ে দিয়েছে এগুলো আমাদের মাথায় ঢুকবে না সুদীবিন্দ এই জন্য কোন সন্তান মারা গেলে অনেক মায়ের হাট ছিদ্র হয়ে যায় শুনেছেন হাট শোকে ছিদ্র হয়ে যায় আত্মজত ওই নারী থেকেই ওই গর্ভ থেকে জন্ম দিয়েছে তো এই জন্য হাট ছিদ্র হয়ে যায় কোন পিতা উপযুক্ত বয়স্ক সুসন্তান মারা গেলে পিতার স্মৃতিশক্তি লোপ পায় ব্রেন আর্ধেক নষ্ট হয়ে যায় শোকটা এমন লাগে তার স্মৃতিশক্তি নষ্ট হয়ে যায় এটা তো পিতামাতা নরমা এই রক্ত শরীরে হয় আর ভগবানের সাথে ভক্তের না জানে কি হয় একজনের পায়ে ঘাসের আগার লাগলে একজনের হৃদয় সিদ্র হয়ে যায় ব্যথা লাগে একজনের দুধ খাওয়ালে আরেকজনের পা পড়ে কারণ ওই হৃদয়ে তার চরণ ছাড়া অন্য কিছু এগুলো এই জন্য ভক্তি আগেই বলেছি ভক্তি অত্যন্ত সহজ সাধ্য যদি কপটতা ত্যাগ করে আর নিজের সুখ ত্যাগ করে ভগবানকে আনন্দ দেওয়ার জন্য যেতে পারেন সুদীবৃন্দ আমি বলছিলাম একটু বিধি নিষেধ বেশি সময় নেবো না একটু বিধি নিষেধ নিন এই ভক্তিপথে একটু বিধি মানতে হবে বিধি মানে নিয়ম বিধি মানে আদর্শ আর নিষেধ মানে বর্জনাত্মক ত্যাগ করতে হবে একটু আপনাদের অনুরোধ করছি এই কটি একটু ত্যাগ করুন ত্যাগ করলেই ভক্তি খুব সহজ হয়ে যাবে ভগবানের পথ কঠিন না বললেন এই তো অসত আলাপ একটু ধ্যান দিন খুব মার্মিক কথা কশ্যপ মণি অদিতিকে এই কথা বলছেন ভাগবতে কে বলছেন এই মহামণি অদিতি মাকে বলছেন কি বলছেন বর্ণা এ তো অসত আলাপা যদি ভক্তি পেতে চাও সহজ ও সরল শ্রী গোবিন্দের চরণে কৈকচময় কেবলা প্রীতি ভক্তি পেতে চাও তাহলে এ তো অসত আলাপাহা চাকরি ব্যবসা কাজের মধ্যে যে কথাটুকু প্রয়োজন ওই কথাটুকুই বলতে হবে বলো কিন্তু অসৎ আলাপ করো না আন কথা এই নিষেধটুকু যদি মানতে পারেন জীবনে অনেকটা এগিয়ে গেলেন এ জন্মেই অনেক এগিয়ে গেলেন চাকরি করুন ব্যবসা করুন প্রয়োজনে যে কথাগুলো বলতে হয় জীবন জীবিকার জন্য ওটা বলুন ওতে দোষ নেই কিন্তু এর বাইরে কি বলছেন বর্ণায় বর্ণায় এই তো অসৎ আলাপং অসৎ আলাপ অর্থাৎ পর নিন্দা হ্যাঁ পর স্ত্রীর কথা পরের সংসারের কথা এই সমালোচনাগুলো করে আমাদের লাভটা কি কিন্তু এগুলোতেই এখন আমরা মেতে আছি রাত দিন দেখবেন এই অসাত আলাপ এই অসাত আলাপে সব শেষ হয়ে যায় কর্ণ দিয়ে এই অসৎ বার্তা পরনিন্দা পরচর্চা লোকের গিবদ গাওয়া সাধুদের দোষ দেখা সাধুদের নিন্দা করা এইগুলো কর্ণে অসৎ বার্তা ঢুকলো আর আপনার জীবন শেষ হয়ে গেল বিধির মধ্যে আর জিনিস বলি কৃষ্ণ বিমুখ ভগবৎ বিমুখ ভজন বিমুখ এদের সঙ্গ করবেন না বিধির মধ্যে এগুলো খুব মানা প্রয়োজন দশ বছরের সাধনা ওই অসৎ সঙ্গে যদি কৃষ্ণ বিমুখ ভগবৎ বিমুখের সাথে মেশেন ও আপনাকে টেনে নেবে দশ দশ বছরের সাধনাকে টেনে নিয়ে কু পথে নিয়ে যাবে সুদীজন জলকে নিচে নামানো খুব সহজ ঢেলে দিন কিন্তু উপরে তোলা মোটর লাগবে যন্ত্র লাগবে মিস্ত্রি লাগবে পাইপ লাগবে অনেক কঠিন এই জন্য দশ বছর ধরে চিন্তা করছেন একদিন এক অসৎ সঙ্গের পাল্লায় পড়ে এই জন্য বললেন অসৎ লোক ভগবৎ বিমুখ এদের সঙ্গ পরিত্যাগ করুন মাঝে মাঝে কিছু কথা লেখা থাকে ভালো ট্রাকের পিছনে কি লেখা থাকে একশো হাত ওই লেখাটা আমাদের জীবনে অসৎ সঙ্গ থেকে যেন হয় একশো হাত দূরে থাকুন কৃষ্ণ বিমুখের সঙ্গ করবেন না আমাদের শাস্ত্র বলে যে প্রভু হাতির হাতির পায়ে পিষ্ট করে মারো আগুনে পুড়িয়ে মারো তাতে আত্মার ক্ষতি হবে না দেহের ক্ষতি হবে কিন্তু সঙ্গ দিও না তাতে আত্মা নিম্নগতি হয়ে যাবে চুরআশি লক্ষ জনিতে এই জন্য দয়া করে এগুলো হলো আমাদের নিষেধ এগুলো করবেন না আর কি বলছেন আমরা ওই যেমন একাদশী করি আর বলছেন ভোগাত উচ্চ অবস তথা এইটা একটু মানতে কষ্ট হবে তবু ভক্তিপথে এইটা কাটা এটা কি বলছেন এখানে ভোগা উচ্চ অবস তথা অর্থাৎ উচ্চ ভোগ করতে যাবেন না উচ্চ ভোগ মানে কি হাটির পেটে ওঠার ইচ্ছা ঘোড়ায় চড়ার ইচ্ছা রেশমি কাপড় পরার ইচ্ছা নেপালি কম্বল পরার ইচ্ছা চেয়ারটাও বাড়ি রাজপ্রাসাদের মতো চেয়ার না হলে বসতে পারবো না এই উচ্চ ভোগ মানুষকে ত্যাগ বৈরাগ্য থেকে দূরে সরে নিয়ে যায় আপনারা জানেন মহাত্মা গান্ধী চরকা কাটায় ওই একটা থান পরেই সারা জীবন কাটিয়েছেন বিতর্ক থাকতে পারে তাকে নিয়ে কিন্তু বিশ্বের অন্যতম একজন তিনি প্রসিদ্ধ মানুষ আমাদেরই জন্মস্থানে ওই জেলার মধ্যে একজন জন্মেছিলেন বিশ্বখ্যাত বিজ্ঞানী সার পিসি রায় আচার্য প্রফুল্ল চন্দ্র রায় সারা বিশ্বের একজন বিখ্যাত এই বিজ্ঞানী সার পিসি রায় ওই চার হাতে একটা ধুতি এই একটা থান আর গায়ে একটা থান পরতেন বিদ্যাসাগর মহাশয় সারা জীবন তাই পড়েছেন এরা নমস্য এরা প্রণম্য এই জন্য খুব উচ্চ ভোগের চিন্তা থাকলে হোটেলে যদি খেতে হয় সেরাটনে বসতে যদি হয় বাড়িতে চেয়ারে একবার ওই যে নবাব বাদশারা যে চেয়ার করতে ওতে বসতে হবে এই যে রেশমি কাপড় পরতে হবে নেপালি কম্বল ছাড়া আমি গায়ে হ্যাঁ যদি এরকম উচ্চ ভোগের চিন্তা থাকে এই ভোগ আপনাকে ভক্তিপথ থেকে ভগবানের সুখদে দূরে সরিয়ে নিয়ে যাবে আবার নিচ ভোগও ভালো না উচ্চ ভোগও যেমন ভক্তির বাধা নিচ ভোগও আমি সাধারণ করেই বলছি ভক্তিপথের যেতে নিষেধকে নিচু ভোগটাও ভালো না নিচু ভোগের কথা বলতে ভালো লাগে না এটি ইন্ডিয়াতে বেশি দেখি এরকম করে চেলে দেয় খরনে না কী বলে একে খইনি নাকি সব ভোগও ভালো না পান খাবেন খান আমার তাতে আপত্তি নেই চার পাঁচটা মিশাচ্ছে ওতে জর্দা তামাক চুন ক্ষয়ের এগুলো নিচ ভোগ এগুলো ঠিক না আমাদের আবার আছে মহাপ্রভু পান ভোগ দিতে হয় বলে পান আমরা চার পাঁচটা বাবো ওরকম না মহা অনেকেই আবার মহাপ্রভুকে দেওয়ার নাম করে পায় পান খারাপ জিনিস না ভেষজ কিন্তু তাতে যেসব মিশায় আমরা এক একজনের কাছে দেখি কটু রয়েছে সার মুখের কটু ওইখানে এক এক থেকে এক বের করে এগুলো ঠিক নাই নিচু ভোগটাও ঠিকান ঠিক না আজকে কালী পূজা তা একটু খেয়ে নিলাম এরকম নিচ ভোগ ঠিক না এইসব জিনিসগুলো ভাবা ঠিক না উচ্চ ভোগও যেমন ঠিক না মহাপ্রভু বলেছিলেন রঘুনাথ দাস গোস্বামী ভালো না খাইবে ভালো না পরিবে গ্রাম্য বার্তা না কইবে গ্রাম্য না শুনিবে সুদীবিন্দ এই জন্য ভক্তি বড় সহজ তবে কপটতা ত্যাগ করে সরল হৃদয়ে ভগবানের সাথে সম্বন্ধ করুন এই হরিকতা শ্রবণ হরিকতা জীব ভাই কীর্তন নয়নে গোবিন্দের মাধুর্য চরণবদন দর্শন ভক্তবদন দর্শন এগুলির মধ্যে দিয়ে ভক্তি হবে সহজ সরল সুদীবৃন্দ আপনাদের সবার মঙ্গল হোক